Back to the class, আমরা চলে যাই সরাসরি ক্রিয়েট workflow. আমরা নতুন একটা workflow বানাবো অ্যান্ড এইটার নাম দেব যে আমাদের যেই পেজ আছে এই পেজের নামটাই দেই এআরএস সিকিউরিটি হাব। সো এটা কি আমরা এখানে আমাদের n8n ওয়ার্কফ্লোতে দিয়ে দিব এআরএস সিকিউরিটি হাব। এটাকে আমরা দিব dash Facebook post, Facebook post. হ্যাঁ, একটা আমরা workflow বানালাম ফেসবুক পোস্টের জন্য, আর একটা আমরা বানাবো ফেসবুক মেসেজ রিপ্লাই দেওয়ার জন্য। সো আমাদের workflow রেডি অ্যান্ড আমরা প্রথমেই জাস্ট এই যে প্লাসে ট্রিগার করে এখানে আমরা একটা ট্রিগার নিব। সো প্রথমে আমরা ট্রিগার ম্যানুয়ালি এই ট্রিগার অপশনটা অ্যাড করে নেই। আমি এখন ঝটপট করে যাচ্ছি এইগুলো, কারণ এগুলো আপনারা হাতে কলমে ধরে ধরে শিখেছেন আগের ভিডিওগুলোতে, সো এখন একবার দেখালেই হবে। সো সবকিছু ঠিকঠাক অ্যান্ড আমরা তারপরে প্লাস আইকনে ক্লিক করব। সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের এই যে আমরা ডাটা শিটটা বানাইছিলাম, এই ডাটা শিটটা আমাদের এইটার সাথে কানেক্ট করা। সো আমরা এখানে কি লিখবো, যে শিট লিখবো, Google Sheet বা আপনি শিট লিখে দেন। সো তাহলে এই যে Google Sheet চলে আসবে। Google Sheet আসলে আমরা এখান থেকে জাস্ট একটা অপশন পাবেন, এই যে get rows in sheet. So মানে আমাদের শিট থেকে রো গুলো আমরা এখানে গেট করব। গেট মানে হচ্ছে নিয়ে আসা। হ্যাঁ, আমি একদম সিম্পলে বোঝাচ্ছি। গেট মানে হচ্ছে আমাদের নিয়ে আসা, আর হচ্ছে আমাদের পোস্ট মানে হচ্ছে ওইখানে হচ্ছে আপনার পাঠানো। তো এই আমরা কি করব, এইখান থেকে ডাটাগুলো আমাদের n8n এর ভিতরে নিয়ে আসবো। সো এই জন্য এটা হচ্ছে আমাদের গেট। সো যাই হোক, আমাদের গেট করব আমরা, বাট এখানে ক্রস আছে আমাদের, কেন আমাদের ক্রেডেনশিয়াল নাই, আমরা দেখেই বুঝতে পারতেছি, কেন আমাদের বলাও নাই। সো ক্রেডেনশিয়াল অ্যাড করার জন্য আমরা ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়ালে চলে যাই। এই ও অথ টু এটা রিকমেন্ডেড, এটাতেই আমরা ক্লিক করব, sign in with Google, Google থেকে সাইন ইন করে নিব। জাস্ট আমরা ইনফরমেশন যা যা চাবে সবগুলো দিয়ে দিব। সো এইটা আমার বিল্ড করা হয়েছে এই ইমেলে। সো আপনারা খেয়াল রাখবেন কোন জিমেলে আপনারা বিল্ড করতেছেন সেটা। And finally continue and successfully আমাদের এইটা কানেক্টেড। হ্যাঁ, সো সেম জিমেলে যদি আপনি যখন কাজ করবেন তখন এইটা আপনি সাইন ইন উইথ গুগল দিলে খুব সহজে কানেক্ট করে ফেলতে পারেন। সো এই হচ্ছে আমাদের এটা কানেক্টেড এন্ড এটাকে অবশ্যই রিনেম করে নিব। রিনেম করে আমরা ওই যে এআরএস স্টুডিও যেটা, এটার হচ্ছে নাম ছিল এআরএস সিকিউরিটি হাব, সরি, এটা এটাই থাকবে। এটা হচ্ছে ধরেন প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের এই যে এআরএস সিকিউরিটি হাবের প্রোডাক্টের জন্য আমরা এই ক্রেডেনশিয়ালটা ক্রিয়েট করলাম। আমরা একই ইমেলের এই শিটের ক্রেডেনশিয়াল ডিফারেন্ট ডিফারেন্ট নামে আমরা ক্রিয়েট করতে পারবো, no problem at all. But এটা আমরা এই কাজে ব্যবহার করবো, এই জন্য এটার নাম এইটাই আমরা রেখে দিই, সেভ করি অ্যান্ড সাকসেসফুলি এটা কানেক্টেড। হ্যাঁ, আমরা যদি এডিটে যাই আবার, এই যে দেখেন আমাদের এটা হচ্ছে এই যে আমাদের অ্যাকাউন্ট কানেক্টেড। সো এটা কানেক্টেড আছে, ঠিকঠাক আছে, কোনো এরর নাই এখানে। সো এইখানে আমরা গেলে দেখবো কি এইখানে যা আছে সবকিছু এভাবেই রেখে দিবেন, যেহেতু আমরা গেট করতেছি। আর যদি এগুলো উল্টাপাল্টা হয়ে যায় কোনো অপশন, তাহলে জাস্ট এইখান থেকে যাবেন, এইখান থেকে গিয়ে যে এই ডকুমেন্ট দিবেন না, আপনি দিবেন শিট উইথ ডকুমেন্ট এইটা। তারপরে সেকেন্ড অপশনে আপনি সিলেক্ট করবেন গেট রোস। এইখান থেকে আপনি আবার কিন্তু চেঞ্জ করতে পারেন, অ্যাপেন্ড, তারপরে ডিলেট, আপডেট এগুলো, বাট আমরা করতেছি গেট রোস। সো রো গুলো আমরা গেট করব। এন্ড এখান থেকে ডকুমেন্ট কোনটা, আমাদের তো অনেকগুলো এক্সেল এর এখানে আমাদের শিট থাকবে, তাই না? সো আমরা কোন শিটটাকে কানেক্ট করতে চাই সেটা বলবো। সো এখানে ড্রপ ডাউনে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে batch one Facebook automation product list, এইটা হচ্ছে আমাদের শিটের নাম। এই যে নাম, ঠিক আছে, এখানে নাম দেখতে পাচ্ছেন আপনারা। এই নামটা আমরা দিলাম। এন্ড এইখানে আমরা শিটে যাব। তো এইখানে দেখেন শিটে গেলে শিটের ভিতরে এই যে নিচের দিকে শিট ওয়ান আছে, এন্ড এইখান থেকে প্লাস আইকনে ক্লিক করলে শিট টু তৈরি হয়েছে এখানে। হ্যাঁ, সো আমাদের ডাটা কোথায় আছে, শিট ওয়ানে না শিট টু এ, এরকম কোন শিটে ডাটাটা আছে সেইটা n8n আমাদের কাছে জিজ্ঞেস করছে। সো আমরা এইখান থেকে এবার বলে দিব সিলেক্ট, এন্ড দেখেন শিট ওয়ান আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। সো আমাদের শিট ওয়ানে আমাদের ডাটাগুলো আছে। এবার আমরা যদি এটাকে এক্সিকিউট করি জাস্ট, তাহলেই দেখবেন আমাদের ওই তিনটা ডাটা এখান থেকে নিয়ে আসছে। এই দেখেন থ্রি আইটেম আমাদের এই টেবিলের ভিতরে এই যে প্রোডাক্টের নাম, প্রোডাক্টের প্রাইস, এটা হচ্ছে নন ব্র্যান্ডের, রেটিং কয়টা ছিল, সব সহ এগুলো নিয়ে আসছে অলরেডি। অ্যান্ড স্কিমায় গেলেও দেখবো আমাদের এই স্কিমাতে আমাদের এই যে নেইমের ভিতরে চলে আসছে নাম, প্রাইসের ভিতরে প্রাইস, ব্র্যান্ড, রেটিং, প্রোডাক্টের লিঙ্ক অ্যান্ড ডিটেলস। অ্যান্ড আমরা জেসনে ইউজ করি যেহেতু, আমরা জেসনে গেলেও সেম কাহিনী দেখতে পারবো। রো নাম্বার, যে আমাদের এটা হচ্ছে কত নাম্বার রোতে আছে সেইটা, অ্যান্ড নেম কি প্রোডাক্টের, প্রাইস কত, ব্র্যান্ড কি, রেটিং কি, অ্যান্ড এই ইত্যাদি ইত্যাদি। সো এটা হচ্ছে, এটা আমাদের একটা প্রোডাক্টের জন্য, দ্বিতীয় প্রোডাক্টের জন্য এটা, অ্যান্ড তৃতীয় প্রোডাক্টের জন্য এটা। সো আমাদের এইটা ফাইনালি সাকসেসফুলি আমরা ক্রিয়েট করে ফেললাম। অ্যান্ড এইটারও একটা নাম দেওয়া উচিত না, আমরা এইটারও একটা নাম দিয়ে দেই আমাদের এই শিটের। সো এই শিটের আমরা নাম দিব গেট রোজ। সো জাস্ট একটা নাম দিয়ে দিলাম get rows from A R S product, এই টাইপের একটা নাম দিয়ে দিলাম। ওদের পেজের নামটা এখানে রাখলাম পরবর্তীতে যাতে আমরা বুঝতে পারি। সো যাই হোক, এটা আমাদের ready and tidy and fit to screen, save. তাহলে আমাদের প্রথম আমাদের এটাকে গেট করা হয়ে গেল। এবার আমরা সেকেন্ড কাজটা করব। সেকেন্ড কাজটা করার জন্য আমাদেরকে কি করতে হবে, সেকেন্ড কাজটা এখান থেকে এআই একটা অ্যাড করতে হবে, কারণ এইখান থেকে আমাদের পোস্ট জেনারেট করা হচ্ছে আমাদের মেইন টাস্ক। এবার আমরা আমরা আসলে কি করতে চাই সেটা যদি আমরা ভুলে যাই, সেজন্য আমরা এখানে স্টিকি ইউজ করব। তো এই স্টিকির অপশনটাতে ক্লিক করব, একটা স্টিকি নোড এখান থেকে চলে আসবে। সো আমাদের প্রথম কাজটা কি, প্রথম কাজটা হচ্ছে ক্রিয়েট এ পোস্ট, হ্যাঁ জাস্ট আমি দিয়ে দিলাম, স্পেলিং স্পেলিং ভুল টুল হলে দেখে নিন, বাট আমরা ক্রিয়েট এ পোস্ট, এটা হচ্ছে আমাদের প্রথম টাস্ক। এরপরে আমরা ওয়ান বাই ওয়ান টাস্কগুলো আগে লিখেও নিতে পারি যে আমি প্রথমে শিটটাকে কানেক্ট করব, এইটাকে বলে আপনার মাইন্ড ম্যাপ। হ্যাঁ, কাজ করার আগে একটা মাইন্ড ম্যাপ করে নেওয়া যায়, বাট আমি আপনাদেরকে ঝটপট দেখায় দিচ্ছি, বাট আপনারা কাজ করার আগে একটা এরকম একটা স্টিকি নিয়ে মাইন্ড ম্যাপ করে নেবেন, সেটার ভিতরে আপনি লিখে নেবেন যে আপনি প্রথমে ডাটাগুলো আনতে চান, তারপরে ফেসবুকের একটা অ্যাপ ক্রিয়েট করবেন, সেই অ্যাপকে লিঙ্ক করবেন, লিঙ্ক করে সেখান থেকে আপনি এআই কে আপনি কানেক্ট করবেন, ডিটেলস গুলা দিয়ে এআই দিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট পোস্ট বানাবেন অ্যান্ড ফাইনালি সেটা ফেসবুকে পোস্ট করবেন। সেরকম তিন চারটা workflow এখানে লিখে নেওয়া যায়, বাট লিভ ইট, আপনাদের জাস্ট হচ্ছে আমি দেখানোর জন্য দেখিয়ে দিলাম এটা, যে আপনারা চাইলে একটা স্টিক ইউজ করতে পারেন। সো এবার আমরা তিন নম্বর অপশনে যাই, ai agent আমি এখান থেকে কানেক্ট করব, একটা ai agent কানেক্ট করি অ্যান্ড ধুমধাম কানেক্ট করে ফেলি। ডিফাইন বিলো এখান থেকে আমরা ডিফাইন করব অ্যান্ড আমরা এইখানে জাস্ট এটাকে এইভাবে রেখে দেই আপাতত। সো এটাকে একটু নিচের দিকে নিয়ে যাই আগে, আমরা সবগুলোকে সিলেক্ট করব অ্যান্ড একটু নিচের দিকে নিয়ে যাই, স্টিকিটা ওখানে উপর আছে এই জন্য। সো এখানে আমাদের একটা চ্যাট মডেল লাগবে, সো চ্যাট মডেলে ক্লিক করব অ্যান্ড এইখান থেকে গিয়ে আমরা এই জেমিনি ইউজ করে দেব, এই জেমিনি চ্যাট মডেল যেটা আছে সেটা দিয়ে একেও আবার আমরা কি করব, ওই যে আমরা ব্যাচ ওয়ানের জন্য অলরেডি জেমিনি কানেক্ট করেছিলাম আগের ক্লাসগুলোতে, ওইটাকে ক্রেডেনশিয়াল অ্যাড করে দিলাম and two point five flash ওখানে আমরা দ্রুত রেসপন্সের জন্য ইউজ করলাম। সো এবার আমরা ব্যাক করি, তাহলে আমাদের জেমিনি রেডি অ্যান্ড আমাদের শিট রেডি অ্যান্ড আমরা আপাতত এখান থেকে আমরা ম্যানুয়াল ট্রিগার করে এক্সিকিউট করতেছি, বাট ফিউচারে আমরা অন্য ওয়েতে এক্সিকিউট করব। অ্যান্ড এইখানে আমরা যদি যাই এআই এজেন্টের ভিতরে গেলে আমাদের এইখানে কি আছে, একটা এরর আছে। এররটা কি, আমাদের প্রম্পট ইউজার মেসেজ কোনো নাই, আমরা আসলে কি থেকে এখান থেকে জেনারেট করব টেক্সট সেটা আমরা এখানে এখন পর্যন্ত ডিফাইন করি নাই। এই জন্য আমরা কি করব, এইখানে আসলে প্রোডাক্টের নেম আর প্রোডাক্টের ডিটেলস এই দুইটা ইনফরমেশন আমি এখানে দিয়ে দিতে চাই। সো আমি প্রথমেই এখানে মেসেজ হিসেবে দিয়ে দিতে চাই এই যে প্রোডাক্টের ডিটেলস যেটা আছে এইটা, এইটা আমি জাস্ট প্রোডাক্টের ডিটেলসটা এখানে দিয়ে দিলাম, এইটা অ্যানালাইসিস করে ও একটা পোস্ট ক্রিয়েট করবে। অ্যান্ড আমরা নিচে আমাদের সিস্টেম প্রম্পট আছে না, সিস্টেম প্রম্পটে যাব, সিস্টেম প্রম্পট অন করে দিব। সিস্টেম প্রম্পটে গিয়ে আমরা কি করব, আমরা প্রোডাক্টের নেমটাও রাখবো। এবার এই সিস্টেম প্রম্পটেও সেম, হ্যাঁ আমরা এখান থেকে ড্রাগ করে এনে এই সিস্টেম প্রম্পটের ভিতরেও আমরা ছেড়ে দিতে পারি অ্যান্ড আমরা প্রোডাক্ট ডিটেলসটাও এখানে রাখবো। এই দুইটা জিনিস আমরা এখানে রাখি।
ওকে, আমরা প্রোডাক্টের ডিটেলস তো উপরে আমাদের ইউজার মেসেজের ভিতরেই দিতেছি, সো প্রোডাক্টের ডিটেলস এখানে আর দেয়া লাগবে না। সো এখানে আমরা জাস্ট হচ্ছে প্রোডাক্টের নেমটা রাখি। সো এন্ড আমরা এটাকে এক্সপ্যান্ড করি এন্ড এখানে আমরা একটা সিস্টেম প্রম্পট লিখবো। সো আমরা সিস্টেম প্রম্পট লিখি একটা। সো দেখেন সিস্টেম প্রম্পটের জন্য আমি সিস্টেম প্রম্পটে একটু অ্যানালাইসিস করে হচ্ছে আমি লিখবো, বাট তার আগে আপনাদেরকে একটা বেসিক ফান্ডামেন্টাল দেখাই। এইখানে যাব, একটা স্ক্রিনশট নেবেন এটার, নিয়ে আপনি গুগল এআই স্টুডিওতে যাবেন, গিয়ে এইখানে আপনি ডিটেলস বলে দিবেন, অ্যানালাইসিস this picture. আমি এখানে যেটা এতক্ষণ ওকে আর কি বলছি, বেসিক জিনিসটা বলে দিছি। এখানে তুমি এরকম একটা কিছু হচ্ছে এআই কে দিয়ে একটা সিস্টেম প্রম্পট লেখাও, যেটা হচ্ছে you are a helpful A I assistant and your main goal is creating Facebook post. And তারপরে আমি ওকে আরো বলতেছি যে এই প্রোডাক্টের ডিটেলস আমি দিব, টাইটেলও আমি দিব, এই টাইটেল অ্যান্ড ডিটেলস অনুযায়ী তুমি একটা proper optimize without markdown and একটু S E O friendly with some hooks, এইগুলো দিয়ে একটা প্রপার সিস্টেম প্রম্পট আমাকে লিখে দাও। জাস্ট এতটুকু আমি হচ্ছে আর কি বলে দিছি। সো এরপরেও আমাকে একটু সিস্টেম প্রম্পট দিছে, বাট এই সিস্টেম প্রম্পটটা আমার কাছে ভালো লাগে নাই, কারণ ও এইখানে এই যে ভিতরে আমার এই যেটা আছে এটা ইউজ করে নাই। সো এই জন্য আমি এটাকে আবার একটু চেঞ্জ করব। অ্যান্ড এইভাবে চেঞ্জ টেঞ্জ করে ফাইনালি যখন আমি বুঝবো যে না, একটা আমি মোটামুটি একটা মন মতো অ্যাজ এ হিউম্যান হিসেবে আপনি টেক্সটটা পড়লেই বুঝতে পারবেন যে এইটা কি ঠিকঠাক অপটিমাইজ প্রম্পট হইছে কিনা। যদি হয় তো ফাইন, হইলে আপনি ওইটা দিয়ে পেস্ট করে টেস্ট করবেন, বাট তার আগ পর্যন্ত আপনি একটু এআই সাথে এটা নিয়ে একটু ডিসকাস টিসকাস করে আপনি সিস্টেম প্রম্পট একটা ক্রিয়েট করে নেবেন। এই ফাঁকে একটু সিস্টেম প্রম্পট কিভাবে আমি বানাই সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওকে, সো ফাইনাল সিস্টেম প্রম্পটটা বানায় আমি তারপরে ফিরে আসতেছি। ওয়েল, সো একটু অ্যানালাইসিস করার পরে, একটু রিসার্চ করার পরে, কয়েকবার টেস্টিং ফেস্টিং করার পরে মোটামুটি একটা লেভেলের আমি অ্যানালাইসিস করে এটা বের করেছি। সেটা হচ্ছে আমরা এই যে প্রম্পট ইউজার মেসেজ হিসেবে ওকে আমরা টাইটেলটা পাঠাবো, ডিটেলসটা পাঠাবো অ্যান্ড হচ্ছে প্রাইসটা পাঠাবো। এই তিনটা জিনিস আমরা হচ্ছে আর কি এখান থেকে সেন্ড করে দিব। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে প্রাইস এখান থেকে যাচ্ছে অ্যান্ড এখান থেকে ডিসক্রিপশন যায় অ্যান্ড হচ্ছে টাইটেলটা যায়। সো ঠিক আছে, ভালো কথা, এই তিনটা জিনিস আমাদের এখান থেকে যাবে। সো তিনটা জিনিস যেহেতু আমাদের যাবে, সো এবার এইখানে আমরা এসে সিস্টেম প্রম্পটে বলে দিছি, এটা কিন্তু আমরা দিয়েছি কোথায়, এই প্রম্পটে ইউজার মেসেজ হিসেবে, এই যে এটার নাম, ডিটেলস অ্যান্ড ডিসক্রিপশন। সো এরপরে হচ্ছে এই যে সিস্টেম প্রম্পটে গিয়ে আমরা হচ্ছে একটু ডিটেলসে বলে দিচ্ছি। এবার যেহেতু একটা ফেসবুক পোস্ট ক্রিয়েট করবে, যাতে সেই পোস্টটা একটু এঙ্গেজিং হয়, সেজন্য আমরা একটু ডিটেলস লিখে দিচ্ছি এখানে। জাস্ট এখানে প্রথমে কি বলে দিচ্ছি, you are an expert Facebook marketer and a helpful A I assistant. ঠিক আছে, ভালো কথা। বাট এগুলো কিন্তু আমাকে আলটিমেটলি এই যে আমি কিন্তু এআই থেকেই উঠাইছি, হ্যাঁ, এগুলো কিন্তু নিজে নিজে সব যে লিখতে হয় এমন না। আপনি নিজে নিজে এআই থেকে আপনি লেখাবেন, এআই কে আপনি অ্যাসিস্ট্যান্ট, আপনার কো পাইলট হিসেবে ইউজ করেন, এবং ফাইনাল চেকটা আপনি দিবেন একবার ম্যানুয়ালি একবার পরে দেখবেন যে এটা ঠিকঠাক আছে কিনা, না থাকলে একটু আপনি এডিট ফিডিট করবেন নিজের মতো করে, এটাই হচ্ছে আপনার কাজ। তো তারপরে your primary goal is to write Compiling and engaging Facebook post in the Bangla language for a Bangladeshi audience. ভালো কথা, আমরা একটু পরে যেটা কিছু না বুঝলো এতটুকু বুঝলাম যে আচ্ছা ও একটা ai agent, ও আসলে ও এই আমি ওকে কিছু ইনফরমেশন দিতেছি, ওই ওর বেসিসে ও হচ্ছে বাংলায় একটু হচ্ছে আর কি কম্পাইল করে আর কি ছোট ছোট করে একটু এঙ্গেজিং করে আইকেচি করে একটা হচ্ছে ও কিছু একটা লিখবে। And you will be given a product title, its details, description, এগুলো আমি ওকে দিব। এইটা হচ্ছে আমি এখান থেকে বলে দিচ্ছি যে আমি তোমাকে এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, তুমি এগুলা ওইখান থেকে নিয়ে নিও। তারপরে আমি ওকে আরো বলতেছি কি এইখান থেকে এখান থেকে কিছু থাকতে হবে এঙ্গেজিং উইথ হুক। তো এঙ্গেজিং উইথ হুক এটা হচ্ছে বলে দিছে এআই আমাকে এইভাবে স্ট্রেট উইথ the হচ্ছে ক্যাচি কোশ্চেন হ্যান ত্যান এই টাইপের কিছু একটা। এই ক্যাচি জিনিসটা কি? ক্যাচি জিনিসটা হচ্ছে বা এঙ্গেজিং হুক, এই জিনিসগুলা কি ইউজারকে আপনার পোস্টে ধরে রাখার জন্য যেসব কথাবার্তা বলে, সাধারণত আমরা যেমন বলি যে আমাদের চলছে অফার, আমাদের চলছে এটা সেটা, এরকম একটা টেক্সট ও এখান থেকে বলবে। জাস্ট আপনারা সিস্টেম প্রম্পট চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন, আমি এই সিস্টেম প্রম্পট আমাদের কমিউনিটিতে বা কোথাও একটা দিয়ে দেবো ডিটেলসে। তো তারপরে এখান থেকে ক্লিয়ার করে ওকে আমি লিখতে বলছি। তারপরে এখান থেকে বলছি আমার কোন লেভেলের হচ্ছে অডিয়েন্স ফোকাস থাকবে। So use simple natural Bangla language for Bangladeshi audience, এটা হচ্ছে বলে দিছি। এখান থেকে ভিজুয়ালি অ্যাপিলিং হচ্ছে আপনার করার জন্য বলে দিছি তুমি কিছু ইমোজি ব্যবহার করো, একেবারে একদম সলিড সাদা কালো হচ্ছে টেক্সট দিও না, কিছু ইমোজি দিও, তাহলে ভিজুয়ালি এটা দেখতে অ্যাপিলিং লাগবে একটু। তারপরে include price and C T A. C T A মানে কি? কল টু অ্যাকশন, মানে প্রাইসটা অ্যাড করে দাও, লাইক এরকম একটা জিনিস কিছু একটা বলবে, অর্ডার করতে এখনই ইনবক্স করুন, হ্যাঁ এই টাইপের পোস্ট আপনারা ফেসবুকে দেখেন, যেটা সাধারণত ফেসবুকের বাংলাদেশি মার্কেটাররা এই টাইপের মানে হচ্ছে পোস্টই করে। তো এই টাইপের একটা সিটিএ সে বাংলাদেশি অডিয়েন্সের কথা চিন্তা করে লিখে দিবে। And use hashtag. So পোস্টে আপনারা জানেন যে পোস্টটা একটু পপুলার বা ভাইরাল করতে হলে কিছু হ্যাশট্যাগ দিতে হয়, এইটাও বলে দিচ্ছি যে তুমি কিছু হ্যাশট্যাগ ব্যবহার করো ভাই। তারপরে আরো বলে দিচ্ছি যে এই আননেসেসারি যে হচ্ছে আর কি মার্কডাউন গুলো আছে, স্টার টেস্টার, এগুলো ব্যবহার করো না। তারপরে আমি হচ্ছে এখান থেকে এক্সাম্পল হিসেবে একটা উদাহরণও দিয়ে দিচ্ছি যে এই যে ঘরের নিরাপত্তা নিয়ে আর চিন্তা নয়, হ্যান ত্যান ওই এইভাবে লিখবে, অ্যান্ড ফিচার গুলো এইভাবে লিখবে, এইভাবে একটা ডিসক্রিপশন লিখবে, তারপরে ফিচার গুলো লিখবে, প্রাইস অ্যান্ড সিটিএ লিখবে, দাম মাত্র এত টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি, হ্যান ত্যান। ওকে একটা এক্সাম্পল দিয়ে দিছি, লাস্টে হ্যাশট্যাগ দিয়ে দিছি। এইটা উদাহরণ হিসেবে ও ব্যবহার করবে, কারণ আমি এখানে বলে দিছি এক্সাম্পল হিসেবে তুমি এইটাকে রেফারেন্স হিসেবে ব্যবহার করো। ভালো কথা। এবার আপনি এরকম সুন্দরভাবে একটা পোস্ট, আপনি আপনি যদি শুধু এআই এজেন্টের স্পেশালিস্ট হন, তাহলে যদি মিড লেভেলের ব্যবসায়ী হয় তারও একটা ফেসবুক মার্কেটার থাকবে, তো মার্কেটারকে বলবেন যে এই টাইপের একটা পোস্ট যাতে সে আগে লিখে দেয়। সো ওইটাই আপনি ইউজ করতে পারেন। বা how easy AI আমাদের পুরোটা লিখে দেয়, একটু হচ্ছে জাস্ট আমি কয়েকটা স্ক্রিনশট দিয়ে তাকে ডিটেলসে বলে দিছি।
লিখে দিছে আমাকে। সো ফাইনালি অনেক কথাবার্তা হলো। সো এইখান থেকে তো আসলে কি করবে, এখান থেকে তিনটাই যাবে। হ্যাঁ, সো এইখান থেকে প্রবলেম হচ্ছে একটা যে আমরা যখন পোস্ট জেনারেট করব তখন তিনটাই জেনারেট হবে ওয়ান বাই ওয়ান। সো আমরা কি করব, জাস্ট এই ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা জাস্ট এক্সিকিউশনে ক্লিক করে দিব এন্ড আমরা দেখবো যে এখানে এক্সিকিউট হচ্ছে। সো বাট প্রবলেম হচ্ছে এখান থেকে তিনটা একবারে হচ্ছে আপনার জেনারেট হবে, অনেকগুলি টোকেন আমাদের নষ্ট হবে। সো এই যে প্রথমবার এটা জেনারেট হয়েছে, এবার সেকেন্ড বার হচ্ছে। সো আমরা একটু ওয়েট করি। এই যে দেখেন এটা এখান থেকে দুইবার তিনবার এটা হচ্ছে আমাদের, মানে এটা হচ্ছে আমাদের তিনবার কল হয়েছে একবার, বাট আমরা একবারে ফেসবুকে পোস্ট করব একটা। এখন এইটার হচ্ছে আমরা কেন এটার হিসাব করব, এই যে আমাদের তিনবারে হচ্ছে আমাদের বেশি ক্রেডিট নষ্ট করতেছে। এখানে আমি আপনাদেরকে বলেছিলাম না যে আমাদেরকে এই ফ্রি এপিআই কে যেটা আছে এটা আমাদের দশ মিলিয়ন টোকেন দেয়। সো প্রতিবার টেক্সট জেনারেট করতে আমাদের টোকেন খরচ হয়। সো ওই হিসাব করতে হবে আমাদের, এবং ওই হিসাব করে আমাদেরকে দেখতে হবে যে আমাদের এইখান থেকে এই যে প্রতিবার ইউজ করতে আমাদের কত টোকেন যাচ্ছে। সো আমাদের এই যে টোকেন বেশি বেশি যায়, এই জন্য আমরা এর পরের ক্লাসটাতে আমরা কি করব, এগুলোকে একটু লিমিট করে দেব এন্ড টোকেন চেক করব। বাট ফাইনালি আমরা আউটপুট দেখি, চলেন। তিনটা আউটপুট আছে। সো এই যে আমাদের জেসনে প্রথম একটা আউটপুট আমরা পেলাম, ওয়াও, কিছু খুব সুন্দর একটা পোস্ট লিখছে, দেখা যাচ্ছে ঘরের নিরাপত্তা নিয়ে আর কোনো চিন্তা নয়। এন্ড then ও প্রোডাক্টের এখান থেকে এই যে প্রাইসও লিখছে, এটার দাম হচ্ছে আপনার এক হাজার তিনশো তেত্রিশ টাকা। সো আমরা একটু দেখি এক হাজার তিনশো তেত্রিশ কিনা, এই যে এক হাজার তিনশো তেত্রিশ টাকা প্রথমটা হচ্ছে এইটা। এন্ড আমরা সেকেন্ডটা যদি দেখি তাহলে দেখেন সেকেন্ডটার জন্য ও সেম ভাবে লিখছে, বাট এইটার প্রাইস হচ্ছে ওই এইটার প্রাইস হচ্ছে আপনার কত, এটার প্রাইস আমরা দেখতে পাবো এই যে এক হাজার, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ এন্ড ফাইনালি আটশো উননব্বই, এন্ড ফাইনালেরটা হবে আটশো উননব্বই, এই যে আটশো উননব্বই। সো সবকিছু ঠিকঠাক আছে, কমপ্লিটলি আমাদের পোস্ট রেডি। আমরা নেক্সট ভিডিওতেই দেখবো যে একবারে আমরা তিনটা জেনারেট করব না, আমরা প্রতিবার একটা করে জেনারেট করব, ঠিক আছে? এইটা আমরা পরের ক্লাসে দেখবো। Thank you so much for this video. এই ভিডিওটা একটু সুন্দরভাবে দেখবেন, কারণ অনেক কমপ্লিকেটেড জিনিসপত্র এইখানে মোটামুটি আমরা একটা ভালো লেভেলের সমাধান করে ফেলতে পারছি। সো আমরা শিট থেকে ডাটা এনে সেই ডাটা থেকে একটা ফেসবুক পোস্ট ক্রিয়েট করে ফেলছি অলরেডি। এবার জাস্ট আমাদের পোস্ট করা বাকি। Thank you so much.